আমি কোনো কথা বলবো না দলের যদি শৃঙ্খলা ভঙ্গ করি দল যা শাস্তি দেবে সেই জন্য যা সিদ্ধান্ত নেবে সেটা মেনে নেবে দল যদি আপনার যে উত্তর দিয়েছেন তাতে অখুশি হয়েছেন শোনা যাচ্ছে আমি তো শুনিনি আপনারা শুনেছেন আপনারা জিজ্ঞেস করুন না এবং আপনারাই ডিসিশন নিয়ে না শুভেন্দু অধিকারী এপ্রিল মাসের বারো থেকে তেরো তারিখের মধ্যে মুর্শিদাবাদ যাবেন কি করবেন আপনি যেদিন যাবে সেদিন আপনারা দেখতে পাবেন আপনাদেরও অনেক এখানে যেমন আপনারা কলকাতায় হেডকোয়ার্টারে আছেন তেমনি আপনাদের বিভিন্ন চ্যানেলের লোক তো মুর্শিদাবাদে আছে তারা জানতে পারবে আপনারা তাদের ক্যামেরার মাধ্যমে কি হবে আপনি জানতে দিব্যেন্দু অধিকারীর সঙ্গে অপূর্ব তার দাদা পার্থ আজকের সম্পর্ক না অনেক আগে থেকে তাদের বাড়ির সঙ্গে রিলেশন আছে তাদের কাঁথির বাড়িতে তারা গিয়েছে হুমায়ুন কবিরের কোনোদিন যাওয়ার প্রয়োজন হয়নি

ভেতরে কোনো কথা না বলেও বিধানসভার যে ডিসিপ্লিনারি কমিটি কারণ পার্লামেন্টের একটা আছে বিধানসভায় একটা আছে আর দলীয় রাজ্য স্তরে একটা আছে তা আমাকে ভীষণ দুবার শোকজ তো আমাকে বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি করেছে তা আমি বিধানসভার অনিল দে কোন ফাউলটা করেছি বা কোন শৃঙ্খলা ভঙ্গটা করেছি তার চিঠিতে তো এক লাইনও লিখা নাই তাহলে আমি আবার কি বলবো বলছি কথা আপনি বলছিলেন না যে একটা কথা বলছিলাম মানে ধূরীয় শৃঙ্খলা কিছু তো আমার জন্য আর বাকি সিদ্ধিকুল্লি বাড়ির সামনে যিনি থাকে পাঁচশো মিটারের মধ্যে সিদ্ধিকুল্লা সেটা যদি তা আপনাদের চ্যানেলেই তো আমি যেদিন বলেছি আপনাদেরকে বারো তারিখে বুধবারে বারোটার মধ্যে বলেছি তারপরে ম্যাডাম ছিলেন হাউসে একটা দশ অবধি হাউস চলেছে ম্যাডাম যখন শেষ করে চেম্বারে গিয়েছে তারপরে ওনারেল স্পিকার বলেছেন আবার একটা পঁয়তাল্লিশে শুরু হবে আমার এখানে নিউ টাউনে একটা কাজ ছিল তাই আমি বেরিয়ে গেছি তারপরে তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার ঠুসো দেয়া যেমন শুনে দেখিছেন পাশাপাশি সিদ্দিকুল্লা চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে আবার পরে সৌকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে বলেছে কিনা আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা সৌকত মোল্লা বা बॉबी হাকিম বা কল্লান্দনাথ জি তাদের জন্য কোন চক্র 6 মাসের মধ্যে দুবার চক্রজ হইছে আমি বিচলিতও নই চিন্তিতও নই কোনো টেনশনও আমার নেই এতটুকু বলে দিলাম আপনার কোনো ভয় নেই আবার বারবার না আপনি করলে দাদা বারবার ওই টিকিট ফিকিট নিয়ে আমাকে প্রশ্ন করেন না আমি এসব প্রশ্নের কোনো উত্তর দেবো না ফেক প্রশ্ন আপনাদের তৈরি করা প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই যখন ভোটের নোটিফিকেশন হবে তখন এসব প্রশ্ন বললাম তো দু হাজার চোদ্দ সালে অধিত চৌধুরী রেলের রাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে বাইশ জন আর ছিল অ্যাডিশনাল এসপি ইন্দোর চ্যাটার্জি সেই সময় অ্যাডিশনাল এসপি ছিল ডিএসটি হেডকোয়ার্টার ছিল ডিএনটি ছিল লালটু হালদার যে এখন এখানে অ্যাডিশনাল এসপি আছে এরকম করে তাবর তাবড় গৌতম রায় সিআই ছিল আর চারটে থানার অফিসার ছিল পুলিশ লাইনের প্রচুর অফিসার ছিল একা হুমায়ুন কবির তার লোক বল নিয়ে অদিত চৌধুরীকে আড়াই ঘন্টা দুপুর বারোটা থেকে আড়াইটার পরে তাও আবার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ছেড়েছি

হেলিকপ্টারে গিয়ে ওখানে ল্যান্ড করতে বলবেন ওই ভারত সেবাশ্রমের অনেক জায়গা আছে হেলিকপ্টারে গিয়ে ওখানে দেয় আর বাই রোড গেলে রুকবো